বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমার এই রেজিস্ট্রি ও আইনি সেবা ইউটিউব চ্যানেল প্রতিষ্ঠান থেকে আজকে যারা এই মুহূর্তে আমার ভিডিও শুনছেন, দেখছেন, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্ম অবলম্বের প্রতি কৃত্রিম ভালোবাসা, শ্রদ্ধা, আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমার ইউটিউব চ্যানেলটি দেখছেন, শুনছেন এবং কমেন্ট করছেন, শেয়ার করছেন, সবার প্রতি আমার শুভেচ্ছা রইল। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন, সদস্য হবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার এই ইউটিউব চ্যানেল নতুন নতুন আইনি পরামর্শ পেতে সঙ্গে থাকুন। আমি আজকে যে বিষয়ে আলোচনা করতে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হচ্ছে, বিগত দুই ভিডিওতে আলোচনা করছিলাম কি কারণে বিনিময় দলিল রেজিস্ট্রি প্রয়োজন হয়। আরেকটি ভিডিওতে, গতকালকের ভিডিওতে বলছিলাম যে বিনিময় দলিল রেজিস্ট্রি খরচ কত, কিভাবে করতে হয় এবং আজকে এই বিনিময় এওয়াজ দলিলের শেষ ধাপের আলোচনা করব। আজকে প্রধান শিরোনাম হচ্ছে বিনিময় অর্থাৎ এওয়াজ দলিল কি কি কারণে বাতিল হইবে, এ বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে শুনবেন, তাহলে বুঝতে পারবেন। বিনিময় দলিলটি এক ধরনের চুক্তির মাধ্যমে দুই পক্ষের পরামর্শক্রমে সম্পত্তি বিনিময় অর্থাৎ এওয়াজ করে। তবে এক্ষেত্রে বিনিময় অথবা এওয়াজ দলিল বাতিল করা প্রয়োজন হতে পারে। এই অনেক ক্ষেত্রে বিনিময় বাতিল প্রয়োজন হয় না, কারণ দুই পক্ষেরই সমান চুক্তি অনুযায়ী সম্পত্তি পেয়ে গেছেন, সেই সম্পত্তি বাতিলকরণের মামলা বা বাতিলকরণের দলিল আবেদন করলে অবশ্যই এই দলিলটি বাতিল হইবে না।
প্রথমত, এই দলিল বাতিল করার দুইটি প্রধান বিষয় রয়েছে যেভাবে আপনি দলিলটি বাতিল করতে পারবেন। প্রধান নিয়ম হচ্ছে আদালতের মাধ্যমে আপনি এই বিনিময় দলিলটি বাতিল করতে পারবেন। 2 নম্বর, রেজিস্ট্রি অফিসের মাধ্যমে বাতিলকরণ দলিল রেজিস্ট্রির মাধ্যমে এই দলিলটি বাতিল করা যাইতে পারে। প্রথমত, আদালতের মাধ্যমে আপনি দলিলটি বাতিল করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়গুলো খেয়াল রাখতে হবে। 1 নম্বর, যদি আওয়াজ দলিল জালিয়াতির মাধ্যমে ভুল তথ্য প্রদর্শন করিয়া ভয় ভীতি, প্রতারণা অথবা মানসিক অক্ষমতায় অবস্থায় তৈরি হয়, তাহলে আদালতের দ্বারস্থ হইলে দলিলটি বাতিল করা যাইবে। দ্বিতীয়টি, মামলার আবেদনের দলিল বাতিলকরণের সুস্পষ্ট কারণ কি কি রয়েছে সেগুলোকে আর্জিতে লিখতে হবে। 3 নম্বর, আদালত প্রমাণ পরীক্ষা নিরীক্ষা করে আদালত সঠিক রায় প্রদান করবেন। কোনো পক্ষ যদি মনে করে যে তার পক্ষে রায় আসে নাই, সেক্ষেত্রে রায়ের বিরুদ্ধে আপনি উচ্চ আদালতে আপিল করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে রেজিস্ট্রি অফিসের মাধ্যমে আপনি এই দলিলটি বাতিল করতে পারবেন। প্রথমত আপনি রেজিস্ট্রারের বরাবরে দলিল বাতিলকরণের আবেদন নোটিশ সহ আবেদন করতে হবে।
রেজিস্ট্রার সাহেব উক্ত বিষয়টি পর্যালোচনা করার পর আপনার প্রতিনিধি দলিল লেখকের মাধ্যমে দলিলটি সম্পূর্ণ কাজ সম্পন্ন করিয়া সাব রেজিস্ট্রার কার্যালয়ে সাবমিট করিবেন। প্রথমত বিষয় হল, যদি দুই পক্ষের মধ্যে পরস্পর এর মধ্যে সম্মতিক্রমে এওয়াজ অথবা বিনিময় দলিল বাতিল করতে চান, তাহলে অবশ্যই সাব রেজিস্ট্রার কার্যালয়ে সাব রেজিস্ট্রার সাহেব উক্ত দলিল বাতিলকরণ দলিল রেজিস্ট্রি করিয়া দিবেন। এরপর দলিলটি আপনা আপনি পূর্বেকার এওয়াজ দলিল বা বিনিময় দলিলটি বাতিল হইবে। বাতিল করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাকে দেখতে হবে। কি কি কারণে আপনি বাতিল করতে চাচ্ছেন সেইগুলো বিষয়গুলো আদালতে উপস্থাপন করতে হবে এবং সাব রেজিস্ট্রার কার্যালয়ে দরখাস্তের মাধ্যমে আপনি উপস্থাপন অবশ্যই করতে হবে। কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেগুলো আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। দলিল বাতিলের জন্য আইনি কারণ থাকতে হবে এবং প্রয়োজনীয় নথিপত্র সঙ্গে রাখতে হবে। আইনি প্রক্রিয়া সম্পর্কে জানা আপনার অবশ্যই উচিত এবং প্রয়োজনে আইনজীবী পরামর্শ নিয়োগ করতে পারেন এবং আপনি বিজ্ঞ আইনজীবী অথবা আইনজ্ঞ বা আইন বিশেষজ্ঞ ব্যক্তি যারা রয়েছে তাদের কাছে আপনি পরামর্শ গ্রহণ করতে পারেন। উল্লেখ্য যে এই বিষয়ে আইনি জটিলতা হইতে পারে, তাই এওয়াজ দলিল বাতিলকরণের আগে অবশ্যই একজন আইনজীবী এবং আমাদের মতো যারা আইন দেওয়ানি সম্পর্কে বিশেষ জ্ঞান রাখে এমন ব্যক্তির শরণাপন্ন আপনাকে অবশ্যই হইতে হবে। তা তদ্রূপ আপনাকে এই সব ব্যক্তির শরণাপন্ন না হলে, আইন সম্পর্কে আপনি অজ্ঞ হলে এই এওয়াজ বিনিময় দলিলটি বাতিল করতে গেলে অবশ্যই আপনি আইনি জটিলতায় পড়ে যাবেন, যার কারণে আপনি আপনার অনেক খরচা, অর্থদণ্ড, হয়রানি, পেরেশানি ইত্যাদি সম্মুখে হইতে পারেন। অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে আদালতে অথবা রেজিস্ট্রি অফিসে দলিলটি বাতিলকরণের যে চুক্তির মাধ্যমে আপনি বিনিময় অথবা এওয়াজ দলিল করছেন, অবশ্যই আপনাকে ওই দলিল মূল কপি অথবা সার্টিফাইড কপি উক্ত কার্যালয়ে প্রদর্শন করতে হবে, নতুবা আপনার বিনিময় দলিলটি বাতিলকরণের প্রক্রিয়া বাধাগ্রস্ত হইবে বলে প্রকাশ পায়। আমি আজকে এই বিষয়ে আলোচনা করলাম, অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। আর আপনারা বুঝতে পেরে আমার এই বক্তব্যের মাধ্যমে আপনারা উপকৃত হইলেই আমার বড় সার্থক এবং আমার আইনি প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমি বড় সার্থকতা প্রকাশ করব। অবশ্যই আপনি আমার ইউটিউব চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইবার করবেন। সেই সাথে আপনারা সুন্দর সুস্থ থেকে আপনাদের নিজ সম্পত্তিগুলোকে বাংলাদেশ রেজিস্ট্রেশন আইন অনুযায়ী, ভূমি আইন অনুযায়ী আপনার সম্পত্তিটি নিরাপদ হোক, এটাই আমার প্রত্যাশা। আমি মোহাম্মদ abdul hakim Khandakar, দলিল লেখক, সাব রেজিস্ট্রার অফিস, দুপচাঁচিয়া, বগুড়া। সবাই সুস্থ সুন্দর জীবন কামনা করে আমার এই কি কি কারণে বিনিময় দলিলটি বাতিল করা হইবে এই বিষয়ে আলোচনা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।